আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, এক ক্যামেরার সামনে তিনটি বাইকে দেখতে পারতেছেন। এই যে প্রথম যে ভাই পারভেজ ভাই, উনি কুমিল্লার থেকে আসছে। আমি ওনার সাথে প্রথম কথা বলি। ভাই, আপনি আমার কাছে কি উদ্দেশ্যে আসছেন, আপনার আসতে কোনো অসুবিধা হয়েছে কিনা, দর্শকের উদ্দেশ্যে দুই চারটে কথা বলবেন।
ভাইয়া, আমি কুমিল্লা লাকসাম থেকে আসছি, বুঝছেন। আমি ইউটিউবে আপনার ভিডিও দেখছিলাম, দেখার পরে আমার একটা আত্মবিশ্বাস আছে যে আমি, এটা তো কুমিল্লার লাকসাম আর এটা হচ্ছে টাঙ্গাইল, ঠিক আছে, অনেক দূর, প্রায় 200-250 কিলোমিটার। তারপরেও আমার একটা আত্মবিশ্বাস ছিল যে এই জায়গায় যে আমি এখানে যাই, মানে গেলে হয়তো আমার কাজটা শিখে সম্পূর্ণ হইব বা লোকটা অন্যরকম লাগতেছে আমার কাছে। তারপরে আমি আজকে আসলাম, আসার পরে যা দেখলাম, আসলে ফোনে কথা বলছি কিন্তু সরাসরি এসে আমার কাছে মানে আমার কনফিউজ হয়েছি যে না ভাই লোকটা অন্যরকম, আরো ভালো লাগছে আমার কাছে। আমি মোটামুটি দুপুরে আইছি তো এখন সন্ধ্যা, কিন্তু আমার ভাইয়ের সাথে কথা বলছি, বাইরে এখানে আরো ওনারা শিখতে আছে, ওনারা কাজ করে না, ঠিক আছে, মোটামুটি ভালোই। বাইরেও কথাবার্তা তো সব দিকে ঠিক আছে, খাওয়া দাওয়া বা পরিবেশ সব কিছুই ঠিক আছে। এখন আমি তো আর আজকে আইছি, আমি তো নতুন, আমি তো কাজের বিষয়ে কিছু বলতে পারি না। ওই যে আমার পাশে একজন ভাই আছে, উনি আসছে যে আজকে কয়েকদিনই হয়েছে ওনার, ভাই একটু বলেন
তো রবিন ভাই, তো আপনি একটু বলেন, কারণ আপনি তো মোটামুটি কয়েকদিন যাবত আমার কাছে আছেন, তো আপনি একটু বলবেন আপনার কাজ কত দূর হয়েছে, তা আপনি এখানে আসার পরে আপনি যেরকম বলছিলাম সেরকম পাইছেন কিনা, আর আপনি কতটুকু কাজ আগে জানতেন অথবা আপনি পুরাই নতুন ছিলেন, সেটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে কতটুকু কাজ শিখতে পারছেন।
আসসালাম আসসালামু আলাইকুম, আমি রবিন, ময়মনসিংহ থেকে এসেছি। ভাইয়ের ইউটিউবে ভিডিও দেখে আসছি। এখানে আরো অনেক ইউটিউব চ্যানেলই আছে, কিন্তু ভাইয়ের ভিডিওগুলো খুব আমার কাছে রিয়েল মনে হয়েছে, সেই জন্য আসছি। আমি গত এক সপ্তাহ যাবত আসছি, আমি মোটামুটি ভালো কাজই শিখছি, তবে আরো কিছুদিন থাকবো, ফুল কাজটা যেন আমি সাকসেসফুলি করতে পারি এবং ভবিষ্যতে বাড়িতে যে দোকান দিয়ে ভালোভাবে চলতে পারি।
তো বন্ধুরা শুনতেই পারলেন, উনি কিন্তু আসলেই মোটামুটি, মানে আমি যতটুকু জানি আসলেই ভালোই মোটামুটি কাজ শিখছে। আর এই ভাই কিন্তু আজকেই নতুন আসলো, আজকে দুপুরবেলায় কিন্তু উনি আসছে। আর এই ভাই কিন্তু আমার কাছে বেশ কিছুদিন ধরে আছে। আর এই যে কন্ট্রোলারে কাজ করতেছে এই ভাইটিকে আগের ভিডিওতে কিন্তু আপনারা দেখছেন, কারণ হাতে কিন্তু বেশ কিছুদিনই আমার কাছে রয়েছে। মোটামুটি ওনার কাজ শেষের দিকে। উনি কিন্তু এই যে একটি কাজ করতেছে, কারণ উনি হয়তোবা কয়েকদিনের মধ্যে চলে যাব। আর এই ভাইয়েরও মোটামুটি ভালো ধারণা আসছে, আর কিছুদিন হয়তো থাকলে ওনারও কাজটি সাকসেস হবে। আর এই ভাই উনি আজকে নতুন আসলো, ওনার হয়তোবা 1 থেকে 1.5 মাস সময় লাগতে পারে। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারেন যার মেধা যেরকম, আমার মাথা যদি ক্লিয়ার থাকে আমি অল্প সময়তে কাজগুলা ধরতে পারবো। আর যদি আমার নলেজে কাজগুলা না আসে সেক্ষেত্রে আমার কিন্তু কাজগুলো শিখতে একটু সময় লাগবে। সেটা পুরাই ডিপেন্ডস করে যে কাজ শিখবো তার উপর। আমি হয়তোবা ভালো বুঝাইতে পারতাছি, ভালো কাজটা আপনারে বলে দিতেছি, আপনি হয়তোবা করতে পারতেছেন না। আর আপনি যদি কাজ না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমি বারবার আপনারে বুঝাই দিতেছি। তো বন্ধুরা এর জন্যই কিন্তু কাজগুলা অতি সহজেই অল্প সময়ের মধ্যেই শেখা যায়। আর নিজে নিজে করলে দেখা যায় একটু সময়টা লাগে। এর জন্য বলি যে ভাই ইজিবাইকের কাজগুলো শিখেন, অবশ্যই একটু সময় নিয়ে কাজগুলো শিখবেন। আশা করি সব ধরনের কাজ আপনারা পরিপূর্ণভাবে শিখতে পারবেন। আর যদি আপনারা শুধু ফিজিক্যালি বুঝা চলে গেলেন তাহলে কিন্তু হবে না, প্র্যাকটিক্যালি কিছু কিছু কাজ আপনাদের কিন্তু এখানে নিজের হাতে করতে হবে, এমনকি আমার এখানে করার সুযোগ আছে। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, অনেক কথাই বললাম। আপনারা অবশ্যই ওনাদের জন্য দোয়া করবেন যাতে ওনারা পরিপূর্ণ কাজটি আমার কাছ থেকে শিখতে পারে, আর আমিও জানি ভালো মতো শিখাই দিতে পারি। আমার জন্য দোয়া করবেন যাতে তাদেরকে ভালো মতো আমরা কাজগুলো বুঝাই দিতে পারি, যাতে তারা কাজগুলা করতে পারে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।